জি। রায়হান ভাই কি যেন বলতেছিলেন?
হ্যাঁ, এখানে কি লেখছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম <clears throat> দেব-দেবীর উদ্দেশ্যে পশু বলি দিত নাকি?
এরকম একটা ইয়া করছে, একটা কোয়েশ্চেন মার্ক আছে। জি।
যে জন্তু, আচ্ছা তাহলে আমরা হাদিসে কি আছে একটু পড়ি।
আচ্ছা, ওয়ান টু ওয়ান ভাই, <clears throat> আমি
পড়ে।
জি।
এই কোয়েশ্চেন মার্কের কথাটা যেহেতু বললেন, আমি একটা জিনিস দর্শকদেরকে স্মরণ করায় দিতে চাই। যে সমস্ত দর্শকরা এই জিনিসটা বুঝবেন তাদের জন্যই বলব। আর যারা না বুঝবেন তারা আমাকে ক্ষমা করবেন। সেটা হচ্ছে হলো <clears throat> আপনারা দেখে থাকবেন যে
মাহবুব ভাই, আপনার কথার সাউন্ড একটু বাড়ানো যায় কিনা?
হ্যালো,
মানে বোঝা যাচ্ছে একটু বাড়াইলে হয়তো বা যারা ফোন থেকে দূরে থেকে শুনতেছে সুবিধা হতো আরকি।
হ্যালো। আচ্ছা, আমি বের হয়ে আবার ঢুকতেছি।
এখন আরো কমে গেছে। এই তো চলে গেল।
না, আবার যুক্ত হবে বলতেছিল উনি বের হয়ে।
হুম, হুম।
আচ্ছা, আমরা কি কন্টিনিউ করবো নাকি উনি কিছু বলবেন নাকি?
ইয়া রায়হান ভাই, মাহবুব ভাই যদি এখনই আসে তাইলে আপনি কন্টিনিউ করলে আবার থেমে যাওয়া লাগতে পারে। ওই যে মাহবুব ভাই চলে আসছে। জি মাহবুব ভাই বলুন।
এখন এখন কি মানে একটু বেটার হচ্ছে?
বেটার, বেটার। আচ্ছা আপনি কন্টিনিউ করেন। বেটার যতটুকু জোরে পারা যায় আরকি। জি।
আচ্ছা, ঠিক আছে। আপনারা অনেকেই এই ভারতের একজন মানে বলিউডের সম্ভবত এখন বর্তমানে খলনায়ক তিনি, একসময় হিরো ছিলেন আরকি। তো সঞ্জয় দত্তকে চিনেন সবাই। তো সঞ্জয় দত্তের আপনার বায়োগ্রাফিতে ওখানে দেখানো হইছে যে সঞ্জয় দত্ত, আমি জানি না মানে উনার রিয়াল ঘটনা আমি জানি না যদিও। কিন্তু বায়োগ্রাফিতে যে জিনিসটা বলা হইছে যে পেপারে মানে সঞ্জয় দত্ত কি এটা করেছেন? সঞ্জয় মানে এভাবে দিয়ে কোয়েশ্চেন মার্ক। তো যারা এগুলাকে বলে মানে আমাদের যে YouTube এর ভাষায় বলে ক্লিকবেট। মানে হচ্ছে হলো আপনার ব্যানারটা এমনভাবে করবেন যে ক্লিক করতে মন চাবে আরকি। এরকম এটাকে ক্লিকবেট বলে। তো এইভাবে কোয়েশ্চেন মার্ক করার যে উদ্দেশ্যটা ওখানে ওই বায়োগ্রাফিটাতে খুব সুন্দরভাবে ফুটায় তুলছে যে কোয়েশ্চেন মার্ক করার কারণে মানে মানুষের যে তার উপরে, কারণ সবাই দেখতেছে, সবাই কিন্তু কোয়েশ্চেন মার্কটা খেয়াল করতেছে না। জাস্ট পড়তেছে যে সঞ্জয় দত্তের বাড়িতে RDX পাওয়া গেছে। বা ঠিক আছে? তো পাওয়া গেছে পরে আবার মানে ইয়েটা আপনার যে বাক্যটা কিন্তু আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্স এ লেখা হচ্ছে না। লেখা হচ্ছে নরমাল অ্যাফার্মেটিভ সেন্টেন্সেই। কিন্তু শেষে একটা ইন্টারোগেটিভ মার্ক দিয়ে দিতেছে। জিনিসটা বুঝছেন? দেখেন আপনি সেম এই যে এই এই এই
জি। মাহবুব ভাই কি রায়হান ভাইয়ের ওই টপিকটা নিয়ে আলোচনা করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, রায়হান ভাই আপনি ওই যে ওই জিনিসটা দেখেন।
তাহলে রায়হান ভাই আপনি স্ক্রিনটা শেয়ার দেন, মাহবুব ভাই কথা বলুক। জি।
হ্যাঁ, স্ক্রিনটা দেখেন। মানে হচ্ছে হলো এখানে কিন্তু সে কিন্তু কোয়েশ্চেন করার মতো কোনো এই যে বাক্যটা, আপনি বাক্যটা দেখেন এই ইন্টারোগেটিভ চিহ্নটা যে আপনি প্রশ্নবোধক চিহ্নটা বাদ দিয়ে দেন। ঠিক আছে? বাদ দিয়ে দিলে এটা কখনোই এটা কিন্তু কোনো মানে একটা বাক্য একটা প্রশ্ন যদি থাকে, আপনি যদি ওই যে প্রশ্নবোধক চিহ্ন না থাকলেও কিন্তু অনেক সময় বোঝা যায়। ঠিক আছে? আপনি ওই প্রশ্নবোধক চিহ্নটা বাদ দিলেই কিন্তু এটা একটা সাধারণ একটা স্টেটমেন্ট হয়ে যায়। আপনি দেখেন, খুব ভালো করে খেয়াল করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেবদেবীর উদ্দেশ্যে পশু বলি দিত। এখানে যদি একটা শব্দ লাগাইতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, এই কি শব্দটা লাগাইলেও কিন্তু এট লিস্ট মানে ওয়ান টু ওয়ান ভাই বিষয়টা খেয়াল করছেন?
আমি বুঝতে পারছি, এটা কি আসিফের কোনো আর্টিকেল নাকি?
ইয়েস! <chuckles> আপনি আপনি এখনো বুঝতে পারেন নাই ভাই?
আচ্ছা আচ্ছা,
দেখতেছেন না চুনা চুনা.com।
একটা বাংলা সেন্টেন্স কিভাবে লিখতে হয় এটা নিয়েও তাদের পড়াইতে হবে। আচ্ছা হ্যাঁ, তারপর বাদ দেন ভাই, এটাও ধান্দা, এটা পাবলিক বোঝা উচিত।
ঠিক আছে?
এইটা ওর আরেকটা কামলা আসছে ডেভিড স্কট, একই কমেন্ট বৈশা বৈশা copy paste copy paste copy paste.
<chuckles>
আরে বেটা, আমি তো বাংলাদেশে আছি, ঢাকা শহরে আছি, তোর যে ওস্তাদ আছে ওই না বেটা জার্মানি পলাইছে, কোন জায়গায় দেখা করা লাগবে বল ভাই, আমি যাবো তোর কাছে, দেখি তোর পায়ের সাইজ কতটুকু হইছে, আর ওইটা ভাইঙা তোর ওস্তাদের পেছন দিয়া দেওয়া যায় কিনা। হ্যাঁ মাহবুব ভাই,
হ্যাঁ, হ্যাঁ, আমার এটাই বলার উদ্দেশ্য ছিল আরকি যে মানে এখানে একটা সেন্টেন্স মানে প্রশ্নবোধক চিহ্নটা কিন্তু দিয়ে সে তার নিজের উপর কোয়েশ্চেনটা সরাইছে। ঠিক আছে? কিন্তু আপনি পুরা বাক্যটা পড়েন যে ধরেন এখানে আমি করিম, করিম দেবদেবীর উদ্দেশ্যে পশু বলি দিতে। এটা কোন মানে এটা কোন প্রশ্নবোধক বাক্য হয়? আমি যদি বলতাম যে করিম কি দেবদেবীর উদ্দেশ্যে পশু বলি দিত?
<laughs>
তাহলে এটা প্রশ্নবোধক বাক্য হয়।
যেগুলা কমেন্ট করে যেগুলা কমেন্ট করে এদের জন্য তো প্রশ্নবোধক হই।
মাহবুব ভাই, আচ্ছা হ্যাঁ, মা ইয়াতে রাহিম ভাই আপনার পয়েন্টটা যেতে চলে যান, মাহবুব ভাই পয়েন্টটা ক্লিয়ার।
এখন আমরা পয়েন্ট তো এটাই, আমরা একটু হাদিসটা পড়ি আর এই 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 যে চুনা হাগা আসিফ কি লেখছে এটা একটু পড়ি। কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেব দেবীর উদ্দেশ্যে বলি দিত। আচ্ছা দেখি কি বলি দিয়েছিল, গরু নাকি মহিষ? যে সকল জন্তুকে দেবদেবীর মূর্তির নামে জবাই করা হয়। তো কি আছে হাদিসটিতে? সহিহ বুখারী 5103। মুসালা ইবনে আসাদ। আচ্ছা মূল অংশটা পড়ি যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বালদা নামক স্থানে নিম্ন অঞ্চলে যায়েদ ইবনু আমর এবং ইবনু নুফাইলের সঙ্গে সাক্ষাৎ করলে ঘটনাটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী নাজিলের আগে। মানে একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির সাথে দেখা করতে গেছিলেন। হ্যাঁ, আমরা এটা বুঝতে পারলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দস্তর বিছানো হলো, তাতে ছিল গোশত। ভাই মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতে গেছে ওয়ান টু ওয়ান ভাই এখানে আমরা যেটা বুঝতে পারছি দেখা করতে গেছে নাকি?
জি, রাহিম ভাই একজন শুধু মিট করতে দিছে, হ্যাঁ।
আন্দালন হ্যাঁ, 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 হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দস্তর বিছানো হলো। তাতে ছিল গোশত এবং যখন যায়েদ ইবনে আমর তা থেকে খেতে অস্বীকার করলেন, তারপর তিনি বললেন, তোমরা তোমাদের দেবদেবীর নামে যা জবাই করো তা আমি খাই না। কেবল তাই আমি খাই যা আল্লাহর নামে জবাই করা হয়েছে। তো ভাই মানে এখানে আপনি মানে কি লেখছে আর কি, মানে আপনি কি কোনভাবে মিলাইতে পারতেছেন কিনা?
হুম। এই থেকে আপনি একটা জিনিস এই থেকে আপনি একটা জিনিস ক্লিয়ার হইতে পারেন, আসিফ নিজেও জানে, ওর যারা ওয়েবসাইটের ভিউয়ার আছে এটি ছাগল, ওরা শুধু হেডলাইন পড়ে পড়ে চলে যাবে, ভিতরে পড়বে না।
যে বলি দেওয়ার
এই থেকে এটা ক্লিয়ার হইতে পারে।
হাদিসের লিংকটা কপি করতে পারে সর্বোচ্চ নাকি? <laughs> মানে এটার সাথে কোন জায়গায় মিললো? মানে আপনি ধরেন গেলেন কি আপনার একটা হিন্দু বন্ধুর বাসায় গেলেন, সে আপনাকে ধরেন একটা পূজার এনে দিল খাবার, ধরেন পাঁঠা বলির। হ্যাঁ, আপনি বললেন না আমি এটা খাবো না। মানে কি? তার মানে কি আপনি পূজা বলি দিছেন? মানে কি পাঁঠা বলি দিছেন নাকি? মানে
সেটাই তো কথা।
এত লো ক্লাস আর্গুমেন্ট কিভাবে দেয়? মানে আমার খুবই হাস্যকর কথাবার্তা। ওর মধ্যে কি লেখছে একটু পইড়া নিয়ে দেখি দাঁড়ান তো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে জানা যায় নবীর দেয়া মাংস খেতে জায়েদ এই নবীর দেয়া মাংস খেতে সায়েদ ইবনু আমর, এটা তো ওইখানে তো মনে
এক বিখ্যাত একেশ্বরবাদীকে অস্বীকার করেছিল এই বলে যে তারা অর্থাৎ নবী নবীর পক্ষে, নবীর পক্ষে।
ওইখানে এখানে সায়েদ লেখছে, আমিও তো বলি জায়েদ হইব। আচ্ছা যাই হোক, বানান একটু ভুল করছে, সমস্যা নাই।
আচ্ছা, বাদ দেন, অন্য টপিক যান। ওই যে রাজীব ভাই আছে ভাই, এটা এতক্ষণ সময় দেওয়া মানে টাইম ওয়েস্ট।
না মানে এত লো ক্লাস আর্গুমেন্ট এরাই আইসা ভাই আবার কমেন্ট করে, মানে এদের চামচামি করে। আমি তো মানে দেখে খুবই মানে আমার হাসি পাই এগুলো। আচ্ছা যাই হোক আমরা না ভাই এটা হইছে না, সাজ্জাদ ভাই আসছে, সাজ্জাদ ভাইরে দেখাইতে হইব, নাইলে হইব না।
রাজীব ভাই আসসালামু আলাইকুম।
সাজ্জাদ ভাই
ভাই আমি দেখছি, ভাই আমি দেখছি, আপনার কন্টিনিউ করেন।
এরা কারা, কোত্থেকে আসে?
<chuckles> ভাই এটা ওকারে জিজ্ঞেস করতে হবে।
যাই হোক।
রাজীব ভাই।